বলে দেয়, ফোন করে দেয় যে আমাদের ওখানে মাহফিল, চলে আসো, বাদাম খাওয়াবো তোমাকে। ও বাড়িতে আসে, ও আসে, দুইজন ঘোরাঘুরি করে। সোয়াবের চাইতে মাহফিল গুনাহ হয়ে যায় বেশি, ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। দেখবেন বাজারে লোক ধরছে না, আর এখানে লোক নাই। যাই হোক, আল্লাহ আমাদের কোরআন থেকে কিছু কথা শোনার তৌফিক দান করুক, পড়ে না আমিন। অনেকে মনে করছে হুজুর গজল গেয়েই যাচ্ছে, কোরআন থেকে মনে হয় কিছু বলবে না। কোরআন থেকে ছাড়া বাইরের থেকে কোনো কথা বলবো না। এই যে কোরআন ধরলাম, এই কোরআন ধরলাম, যে কয় মিনিট কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুক। যে আয়াত তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াত থেকে আপনাদের সামনে কিছু বলার এরাদা রাখি। আল্লাহ সে তৌফিক দান করুক, সকলে দোয়া করুন, পড়ুন আমিন। আমি অত্যন্ত অসুস্থ, প্রায় দুই সপ্তাহ ধরে ঠান্ডা জ্বর, কাশি। আসলে মানুষ কিন্তু অসুস্থ হয়, অসুস্থ কে দেয় বলেন? আমাদের সুস্থ রাখেন কে? অসুস্থ দিয়ে পরীক্ষা করেন কে? যদি আমরা ধৈর্য হারিয়ে যাই, অনেকে অসুস্থ দিলে আল্লাহ তাআলার উপরে রাগান্বিত হয়ে যায় যে এতদিন পর্যন্ত এত ওষুধ খাচ্ছি, কোনো কিছুতে কাজ হচ্ছে না, আল্লাহর উপরে রাগান্বিত হয়ে যায়। কিন্তু অসুস্থ দিয়ে আমাদের পরীক্ষা করেন আল্লাহ, যে দেখি বান্দা কি আমার উপরে খুশি থাকে নাকি নারাজ হয়ে যায়। এজন্য অসুস্থ আল্লাহ দেন, সুস্থও তিনি করেন। কে করেন? অসুস্থ এবং সুস্থ, সুস্থতা বড় একটা নিয়ামত। যারা সুস্থ দেখবেন দুনিয়ার সব কাজ করতে ভালো লাগে, ঠিক কিনা? প্রত্যেকটা কাজ আনন্দ সহিত করা যায়, খুবই ভালো লাগে। কিন্তু যদি অসুস্থ থাকেন দেখবেন ভালো লাগে না। কোনো কাজ ভালো লাগে বলেন? নেকের কাজও ভালো লাগে না, গুনার কাজও ভালো লাগে না। লাগে? কথা কয় না কেন? গুনাহের কাজ করবেন ভালো লাগবে না। চোর চুরি করবে, যদি সাধারণ একটু কাশি হয়, কাশি, চোর গেছে চুরি করার জন্য, কোথায় গেছে? গৃহস্থর বাড়িতে গেছে চুরি করার জন্য। পাতিল নিবে, টাকা পয়সা নিবে, নিয়ে যখনই আসবে তখনই এমন একটা কাশি দিয়েছে চোর, এক কাশিতে গৃহস্থ উঠে গেছে, সাথে সাথে ধরা খেয়েছে। ও কি বলেন, ওর পিঠ কি বাঁচবে বলেন? তো গুনাহের কাজ হোক আর নেকের কাজ হোক, সব সময় কি সুস্থতার প্রয়োজন হয়। এজন্য আল্লাহর কাছে সব সময় সুস্থতা চাওয়া, আল্লাহর কাছে সব সময় সুস্থতা চাওয়া। আল্লাহ আমাদের সকলে সুস্থ রেখে লম্বা হায়াত দান করেন, বলেন আমিন। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, একশো চোদ্দটি সূরা কোরআনে, কয়টি? একশো চোদ্দটি সূরা। জানেন না কে কে যে একশো চোদ্দটি সূরা? মুসলমান অনেকে কিন্তু এমন আছে যে সূরা কোরআন শরীফে কয়টা এইটা পর্যন্ত মুসলমান জানে না, ঠিক কিনা? ভুল বললাম? যদি বলা হয় তো কয়টা সূরা কোরআনের মধ্যে, বলতে পারতো না। সূরা ফাতিহা কি এইটাও মুসলমান জানে না। কোরআন ছাড়ার কারণে আজকে আমরা সব চাইতে অমুসলিমদের কাছে আমরা ঘৃণিত হয়ে গেছি। মুসলমানদের অমুসলিমরা এক জাররা পরিমাণ দাম দেয় না, তার প্রমাণ দাদার গোবর খাওয়া দেশ ভারত। কথা বলেন ঠিক কিনা? তারা আমাদেরকে গুনতে চায় না, কিন্তু তারা জানে না শাহজালালের ঘটনা, তারা জানে না যে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই এই মুসলমানিত্বের এত পাওয়ার ছিল তার যে গৌর গোবিন্দর পতন হয়েছে শুধু শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের তাকবীরের কারণে। কথা বলেন ঠিক কিনা? আজও মুসলমান যদি এই কোরআন বুকে নিয়ে সামনে আগিয়ে যায় তাহলে মুসলমানদের বিজয় সবখানে আসবেই আসবে। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান।